সাকিব খান, তুমি আমার হিরো, তুমি আমার ক্রাশ, তোমার জন্য হচ্ছে দিয়েছি তোমার মন প্রাণ, তুমি আমার হিরো সাকিব খান। সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। অবশ্যই বলার থাকে, কারণ সে আমার ক্রাশ, তাকে নিয়ে যত বলবো ততই শেষ হবে না, কারণ সে হচ্ছে স্বপ্নের নায়ক, প্রত্যেকটা মেয়ের স্বপ্নের নায়ক। তবে যেটা বলতে নিছিলাম, তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, যে আপনাদের সামনে তো বলতেই আছে। অবশ্যই বিয়ে করবো, আমাকে নিয়ে তিনটা হবে, আমাকে যদি করে তখন আমি আবার বলবো আরেকটা করার জন্য, তাহলে হচ্ছে চারটা একসাথে মিল হবে, আমরা ইসলামিক সুন্নত পালন করবো। আচ্ছা আমি একটা কথা বলি, আপনি কি প্রথম আমাকে দেখলে মানে দেখে বুঝেছিলেন আমার যে বেবি আছে? আমার এখনো 6 ফিগার 0 ফিগার, আমাকে দেখলে বেবি থাকলেও কি রে ভাই, বিয়ে করা যাবে না, এটা কোনো কথা? তার দুইটা বেবি আছে, তার দুইটা বউ আছে, সেটা জেনে শুনে যদি আমি তাকে বিয়ে করতে পারি, সে কেন পারবে না?
কিন্তু আপনি কিভাবে দেখবেন?
শোনেন, যতই রিয়েক্ট করুক, হ্যাঁ, কোনো লাভ হবে না, কারণ আমার ক্রাশ, আমার ক্রাশের জন্য হচ্ছে আমি সবকিছু তোলপাড় করে ফেলতে পারি। হ্যাঁ, এটা অবশ্যই।
সে যদি দেখে তাহলে আপনাকে কি এর পরবর্তীতে রাখবে? আপনার কি মনে হয়?
কে আমার হাজবেন্ড?
হ্যাঁ, সেটা আমাদের এখন
আমার হাজবেন্ড কি যে আমি তাকে পারমিশন দিয়ে দিয়েছি যে তুমি চারটা বিয়ে করো, বাট আমার স্বপ্ন পূরণ করতে দাও। তার দুইটা বেবি আছে, তার দুইটা বউও আছে। হ্যাঁ, এখন আমি কিন্তু দেখতে শুনতে মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, অপু বুবলির থেকেও বেস্ট। হ্যাঁ, অনেক, হ্যাঁ, 0 ফিগার 6 ফিগার যেটাকে বলেন আপনারা, আমি দেখতে শুনতে খুবই সুন্দর। তো আমাকে বিয়ে করার জন্য অনেক অনেক ছেলে পাগল, বাট আমি কারোর জন্য পাগল না, আমি হচ্ছে জাস্ট সাকিব খানের জন্যই পাগল। তার জন্য আমি এত, ও আরেকটা ভালো কথা, আমি সাকিব খানের তুফান নিয়ে একটা গান বানাইছি, এতটাই পাগল আমি তার জন্য, চিন্তা করে দেখেন। ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার মনেরই তুফান তুফান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো সাকিব খান।
হ্যাঁ, উড়া ধুরা গানটা যদি একটু গান।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আসলে কি আপনি উড়া ধুরা?
হ্যাঁ, আমি ও আরেকটা কথা বলি, যে উড়া ধুরা বলছেন, আমি যখন কি বলে তুফানের গানটা দেখলাম না, তখন আমার না মনে মনে একটা কথাই চিন্তা করছিলাম যে ইন্ডিয়া থেকে মেয়ে কেন আনে, আমাদেরকে নিলেই তো পারে, আমি থাকতে আবার ইন্ডিয়া থেকে নায়িকা আনা লাগে। যদি আপনারা চান, দর্শক চায়, অবশ্যই আমি সাকিব খানের সাথে একটা মুভি করতে পারবো।
এখন মিডিয়া কাজ করা একদম অল্প করে দিচ্ছি, কারণ আর যেগুলো করি সেগুলো হচ্ছে ভালো বাজেট ভালো দেখে করতেছি, কারণ আমার মুভিতে যাওয়ার অনেক ইচ্ছা আছে। যদি মুভিতে চান্স পাই অবশ্যই মুভিতে যাওয়ার ইচ্ছা আছে। অনেকগুলো মুভির অফার এসেছে, হ্যাঁ, কিন্তু আমি মানা করে দিয়েছি। ওই নতুন হিরো থাকে, আবার হচ্ছে পেমেন্ট কমায় বলে, এমনি গান ভালো থাকে না। কিন্তু আমার কথা হচ্ছে যেহেতু আমি সাকিব খানের সাথে মুভি করবো, মানে আমি সাকিব খানের সাথেই মুভি করব, আমি নতুন হিরোর সাথে ছবি করবো না। আমাকে যদি সাকিব খানের বদলে অন্য কোনো হিরোর কথা বলে আমি করবো না। আগে আমার সাকিব খানের সাথেই মুভি করতে হবে, পরে অন্য সব।